আমার ডাকনাম দুঃখ। তোমরা চাইলে আমায় অভিমান বলেও ডাকতে পারো। আমি কারো কাছে জল, কারো কাছে ছল। কেউ বলে অহেতুক, কেউ আমায় নীরবে মুছে বলে ফিরে আসুক। কি জানি কার অপেক্ষায় এমন আমায় আগলে রাখে। রাত্রি জাগে, হাতছানি দেয়, ডাকে। আমি কারো কাছে যত্নের গাছে না ফোটা ফুল, কারো কাছে আবার অনাকাঙ্ক্ষিত অজানা ভুল। আমি ফেলে আসা শৈশব, পুতুল ভেঙে কেঁদে ওঠার নচ্ছার খোয়াব। আমি ভেসে যাওয়া চোখের কাজল, গোপনে প্রিয়ার আর্তনাদ। অনেক কিছু চেয়েছ তোমরা, কেবল নিতে চাওনি আমার স্বাদ। সবাই আমায় দুহাতে ঠেলে, তবু আমি জড়িয়ে থাকি গায়ে। আমায় ঠেলে দূরে বলো সুখের খোঁজ কে বা পায়।